তোমাদের সকলকে পাস কোচিং সেন্টারে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় ক্লাস থ্রির একটি প্রচলিত গল্প দেওয়ালের ছবি গল্পের প্রশ্ন উত্তর হাতে কলমে। তো সময় অপচয় না করে আজকের আলোচনা আমরা শুরু করি। এক নম্বরে রয়েছে দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? এই প্রশ্নটির উত্তরে আমরা লিখব, দেওয়ালে আঁকা ছবি আমি আমাদের পাড়ার দোকানের দেওয়ালগুলিতে দেখেছি। দুই নম্বরে রয়েছে অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? এই প্রশ্নটির উত্তরে আমরা লিখব, অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। একের তিন নম্বরে রয়েছে তখন তাদের কিভাবে দিন কাটত? তখন তাদের দিন কাটত চাষ করে আর শিকার করে। এরপরে রয়েছে দুই নম্বরের প্রশ্ন, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। তাহলে আমরা এই বর্ণগুলিকে এখন সাজাবো। প্রথম বর্ণটিকে সাজিয়ে আমরা পাবো সব সময়। তোমাদের দুই নম্বরের এলোমেলো বর্ণগুলিকে সাজালে আমরা পাবো অনেক দিন। তিন নম্বরের বর্ণগুলিকে সাজালে আমরা পাচ্ছি দেওয়ালে। চার নম্বরের বর্ণগুলিকে সাজালে আমরা পাবো অন্যরকম। পাঁচ নম্বরের বর্ণগুলিকে যদি আমরা সাজাই তাহলে পাচ্ছি ছিমছাম। এগুলি তোমরা নিজে থেকে বাড়িতে চেষ্টা করে দেখবে। তিন নম্বরে রয়েছে তোমাদের শূন্যস্থান পূরণ করো। তিনের এক নম্বরে রয়েছে সে ছিল বড় ড্যাশ দিন। তাহলে এখানে হবে সে ছিল বড় সুখের দিন। তিনের দুই নম্বরে রয়েছে এমনি করে একদিন এক ড্যাশ সঙ্গে তার দেখা হলো। এটির উত্তর হবে এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। তিনের তিন নম্বরে রয়েছে বাঘ বলল এ আর এমন কি। তিনের চার নম্বরের উত্তর হবে বলল আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। তিনের পাঁচ নম্বরের উত্তর হবে আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন। চার নম্বরে রয়েছে তোমাদের ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। এইভাবে যদি তোমাদের থাকে সঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লিখো, তাহলে তোমরা উত্তর এইভাবে করবে। এক নম্বরে রয়েছে দেওয়ালের ছবিটি এঁকেছিল শিকারী, শিকারীর বাবা, শিকারীর ঠাকুরদা, বাঘ। এটির উত্তর হবে দেওয়ালের ছবিটি এঁকেছিল শিকারীর বাবা।
আমরা প্রশ্নটি লিখলাম আর এই চারটির মধ্যে যেটি সঠিক উত্তর হলো তারপরে লিখলাম। এইভাবে তোমরা লিখবে। তারপরে রয়েছে দুই নম্বরে, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল, এর উত্তর হবে ঘন বন। অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। এইভাবে তোমরা উত্তরগুলি লিখবে। তিন নম্বরের উত্তর হবে তোমাদের, বনের পশু পাখিরা শিকারীকে ভালোবাসত, ঘৃণা করত, ভয় পেত, উপহাস করত। এর উত্তর হবে বনের পশু পাখিরা শিকারীকে ভয় পেত। তারপরে রয়েছে গল্পের বাঘটি ভালো গান গাইতো, গল্প বলতো, ছবি আঁকতো, কথা বলতো। এর উত্তর হবে গল্পের বাঘটি ভালো কথা বলতো। তারপরে রয়েছে শিকারী বাঘকে খেতে দিয়েছিল গরম দুধ, মাংস, ঠান্ডা জল, চা। এর উত্তর হবে শিকারী বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল। এরপরে তোমাদের রয়েছে পাঁচ নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। অনেকক্ষণ এর বর্ণ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাবো এটি। তারপরে রয়েছে পরিষ্কার। পরিষ্কারের যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে পাবো আমরা এটি। তারপরে রয়েছে কথাবার্তা, এটার যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে পাবো এটা। তারপরে রয়েছে অন্যরকম, এটির যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে পাবো এটি। তারপরে রয়েছে নেকড়ে, এর যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে পাবো এটি। সাত নম্বরে রয়েছে তোমাদের অর্থলেখ। অর্থলেখ তোমাদের সবসময় মুখস্থ করে নিতে হবে। সাতের এক নম্বরে রয়েছে আধার, আধারের অর্থ হলো অন্ধকার। তারপরে রয়েছে আপত্তি, আপত্তির অর্থ হলো অসম্মতি। তারপরে রয়েছে তোমাদের দাওয়া, এর অর্থ হবে বারান্দা। তারপরটি রয়েছে লোটা, লোটার অর্থ হবে এক প্রকার পাত্র। তারপরে রয়েছে তোমাদের ডাগর, ডাগরের অর্থ হবে বড় বড়। তাহলে আমাদের রয়েছে প্রথমে বিশাল, বিশালের সমার্থক শব্দ বৃহৎ। তারপরে রয়েছে বাঘ, বাঘের সমার্থক শব্দ হচ্ছে শার্দুল। তারপরে রয়েছে মজা, মজার সমার্থক শব্দ হচ্ছে আনন্দ। তারপরে রয়েছে ছবি, ছবির সমার্থক শব্দ চিত্র। তারপরে রয়েছে বাবা, বাবার সমার্থক শব্দ পিতা। তারপরে রয়েছে জল, জলের সমার্থক শব্দ হলো বাড়ি। তারপরে রয়েছে বন্ধু, বন্ধুর সমার্থক শব্দ হচ্ছে সখা।
এরপরে রয়েছে তোমাদের বিপরীত শব্দ। প্রথমে রয়েছে অনেক, অনেকের বিপরীত হবে সামান্য। তারপরে রয়েছে দিন, দিনের বিপরীত শব্দ রাত। তারপরে রয়েছে ঘন, ঘনর বিপরীত শব্দ লঘু। তারপরে রয়েছে সুখ, সুখের বিপরীত শব্দ দুঃখ। তারপরে রয়েছে ঠান্ডা, ঠান্ডার বিপরীত শব্দ গরম। তারপরে রয়েছে মস্ত, মস্তর বিপরীত শব্দ ছোট।
এরপরে নয় নম্বর প্রশ্নটিতে রয়েছে গল্পটিতে কয়েকটি জোড়া শব্দ আছে, একটি যেমন বনে বনে, এরকম আরও দুটি জোড়া শব্দ খুঁজে নিয়ে লেখো। আমরা এরকম আরও দুটি শব্দ বই থেকে পেয়েছি, একটি হচ্ছে ভয়ডর আর একটি হচ্ছে ছিমছাম। এরপরে রয়েছে দশ নম্বরে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। এই গা শব্দটির অর্থ পার্থক্য হচ্ছে গ্রাম। তারপরে রয়েছে গয়কারে গা, এই গা শব্দের শব্দযুগল হচ্ছে শরীর। তারপরে রয়েছে তীর, এই তীরের শব্দযুগলের অর্থ পার্থক্য হচ্ছে বান। তীর ধনুকের যে বান রয়েছে সেই বানের কথা হচ্ছে তীর। তয় হিসি আর তীর যদি থাকে তাহলে তীর ধনুকের ওই তীরটি হবে। আর যদি তয় দীর্ঘি আর তীর হয় তাহলে সেটি হবে নদীর ধার। বাড়ি, বয় আকার ডয়বিন রয়ে হিসি যদি হয় তাহলে সেটির অর্থ পার্থক্য হচ্ছে ঘর। আর যদি বয় আকার আর রয় হিসি হয় তাহলে সেটি হবে জল। তারপরে রয়েছে জীব, বর্গার জয় হিসি আর জীব যদি হয় তাহলে হবে জিহ্বা। আর যদি বর্গার জয় দীর্ঘি আর জীব হয় তাহলে হবে প্রাণী। তারপরে রয়েছে হ তয় করে তো হতো, এটির হবে হওয়া। আর যদি হওয়ার তো হত হতো তাহলে হবে মৃত। এগারো নম্বরে রয়েছে চোখ শব্দটিকে পাঁচটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। তাহলে এখানে আমরা আলাদা আলাদা শব্দ ব্যবহার করে বাক্য রচনা করব। তোমার চোখ খুব সুন্দর, এটি শরীরের সৌন্দর্যের কথা বলা হচ্ছে। তারপরে রয়েছে দৃষ্টিশক্তি, অন্ধকারে তার চোখ ঠিকমতো কাজ করে না। তারপরে রয়েছে দৃষ্টি বা লক্ষ্য, দৃষ্টি বা লক্ষ্যের উদ্দেশ্যে বলা যেতে পারে পরীক্ষার সময় বইয়ের ওপর পুরো চোখ রাখো। অনুভূতি বা অভিজ্ঞতা, জীবনের কঠিন বাস্তবতা দেখার পর আমার চোখ খুলে গেছে। পাঁচ নম্বরে বলতে পারি আমরা গোপন নজরদারি বা গুপ্তচর, পুলিশের চোখ এড়িয়ে কোনো অপরাধী পালাতে পারবে না।
এইভাবে আমরা চোখ শব্দটিকে ব্যবহার করে আলাদা আলাদা বাক্য রচনা করলাম। এরপরে বলেছে বারো নম্বরে বাক্য রচনা করো। বাক্য রচনা সব থেকেই সহজ, সেটা আমরা নিজে থেকেই করতে পারি। তাহলে প্রথমে রয়েছে চাষ। চাষ দিয়ে বাক্য রচনা করতে পারি আমরা, আমার বাবা চাষ করে। মেঝে, মেঝে দিয়ে আমরা বাক্য রচনা করব, আমি মেঝেতে বসে খাই। তারপরে রয়েছে আঁকা। এটির আমরা বাক্য রচনা করতে পারি, তার আঁকা ছবি আমাকে ভালো লাগে। তারপরে রয়েছে বিরাট। এটির উত্তরে আমরা লিখতে পারি, আমাদের গ্রামে এক বিরাট পুকুর আছে। তারপরে আছে দেওয়াল। এর উত্তরে আমরা বাক্য রচনা করতে পারি, দেওয়াল দিয়ে আমরা বাক্য রচনা করতে পারি, আমার ঘরের দেওয়ালে একটি ছবি আছে। এইভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতো বাক্য রচনা করতে পারো। বাক্য রচনা খুবই সহজ, তাই আমরা এটি লিখলাম না। তারপরে তেরো নম্বরে রয়েছে বাক্য বাড়াও। এক নম্বরে বলেছে শিকারি জল এনে দিল, কোথা থেকে, কেমন জল? এটির উত্তর হবে শিকারি পুকুর থেকে ঠান্ডা জল এনে দিল। তারপরে রয়েছে দুজনে রওনা দিল, কোথায়? এটির উত্তর হবে দুজনে রওনা দিল বনের পথে। তারপরে রয়েছে সকালে বেরিয়ে যায়, কোথা থেকে? এটির উত্তর হবে সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায়। তারপরে রয়েছে বাঘ হাসলো, কেমন করে? এটির উত্তর হবে বাঘ গোপের ফাঁক দিয়ে মুচকি হাসলো। তারপরে বলেছে দুজনেই বন্ধু হয়ে গেল, কেমন বন্ধু? এটির উত্তর হবে দুজনে খুব বন্ধু হয়ে গেল। এখানে পাঁচটি লাইন দেওয়া আছে, গল্পের অনুসারে এই লাইনগুলি কোনটি প্রথমে হবে আর কোনটি পরে হবে সেগুলি আমরা এখন দেখব। সবার প্রথমে আমরা এই পাঁচটি লাইনের মধ্যে সবথেকে গল্পে প্রথমে পাবো বাঘ বলল বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি। তারপরে আমরা পাবো গল্পটি পড়লে যে লাইনটি সেটি হচ্ছে, এরপরে আমরা যে লাইনটি পাবো সেটি হচ্ছে বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝে। তারপরে আমরা পাবো যে লাইনটি সেটি হচ্ছে বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। এই লাইনটি তিন নম্বর হবে। তারপরে চার নম্বর লাইনটি হবে এটি, শিকারি খুব মজা পেয়েছিল। লাস্ট লাইনটি হবে বাঘ বলল তা এটা কি মানুষের আঁকা। সবশেষে রয়েছে সংক্ষেপে উত্তর দাও। এটির উত্তরগুলি আমরা এখন দেখে নেব।
পনেরোর এক নম্বরে রয়েছে গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো। এটির উত্তর হবে শিকারি সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যেত এবং সারাদিন বনে বনে ঘুরে বেড়াতো শিকারের জন্য। সে গাছের ফল খেত, তীর ধনুক দিয়ে পাখি শিকার করত এবং বনেই রান্না করে খেত। এভাবে তার খুব আনন্দের দিন কাটত। এটি হচ্ছে তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। আর এই প্রশ্নগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। দুই নম্বরে রয়েছে বনে শিকারীর প্রিয় বন্ধুটি কে, তাকে সে একদিন কি প্রস্তাব দিল। এটির উত্তরে আমরা লিখব বনে শিকারীর বন্ধু ছিল এক বাঘ। একদিন শিকারী বাঘকে তার বাড়িতে আসার প্রস্তাব দিল। তারপরে রয়েছে উত্তরে তার বন্ধু তাকে কি বলল। উত্তরে বাঘ বলল, এ আর এমন কি, যাওয়াই যায়, চলো এখনই যাই, বন্ধুর বাড়ি যাব, তাতে আর আপত্তি কি। এরপরে রয়েছে গল্পের শিকারীর বাড়িটি কোথায়। এটির উত্তর হবে শিকারীর বাড়িটি ছিল বনের পাশে, মাঠের ধারে, ফসলের জমির পাশে। তারপরে পাঁচ নম্বরে রয়েছে তার ঘরবাড়ির চেহারা কেমন ছিল। এটির উত্তরে আমরা লিখব শিকারীর বাড়িটি ছিল ছিমছাম, পরিষ্কার ও সুন্দর। ঘরের সামনে ছিল ছোট্ট দাওয়া। ঘরের মাটির মেঝে ঠান্ডা ছিল, যা দেখে বাঘ প্রশান্তি অনুভব করেছিল। এরপরে রয়েছে শিকারী তার বাড়িতে প্রিয় বন্ধুর যত্ন কিভাবে করেছিল। এটির উত্তর হবে শিকারী বাঘটিকে মাটির ঠান্ডা মেঝেতে বসতে দিয়েছিল এবং লোটায় করে পুকুরের ঠান্ডা জল এনে দিয়েছিল, যা বাঘ জিভ দিয়ে চেটে চেটে পান করছিল। পনেরোর সাত নম্বরে রয়েছে বাঘ হঠাৎ দেওয়ালে কিসের ছবি দেখল। এর উত্তরে হবে বাঘ দেওয়ালে একটি হাতে আঁকা ছবি দেখল, যেখানে একজন শিকারী তীর ধনুক হাতে দাঁড়িয়ে আছে আর তার পায়ের নিচে শায়িত রয়েছে একটি বাঘ। পনেরোর আট নম্বরে রয়েছে শিকারী মজা পাওয়ার কারণ কি। এর উত্তর হবে শিকারী মজা পেয়েছিল কারণ ছবিটিতে তার ঠাকুরদাকে এক বিশাল বাঘ শিকার করতে দেখানো হয়েছে, যা তার কাছে গর্বের বিষয় ছিল। পনেরোর নয় নম্বরে রয়েছে নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল। শিকারী বলল যে তার ঠাকুরদা ছিলেন একজন বড় শিকারী, যিনি বাঘ, নেকড়ে চিতা কাউকে ভয় পেত না এবং তিনি এক বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিলেন। তারপরে রয়েছে পনেরোর দশ নম্বরে, সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না কেন? বাঘ আগ্রহ দেখায়নি কারণ সে বুঝতে পেরেছিল যে ছবিটি মানুষের দৃষ্টিকোণ থেকে আঁকা হয়েছে। এছাড়া বাঘ শিকারীর কথা খুব একটা বিশ্বাস করেনি। তারপরে রয়েছে এগারো নম্বরে, বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? এটির উত্তর হবে, বাঘ যখন বলল ছবিটা যদি বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো, তখন শিকারী অবাক হয়ে গেল। পনেরোর বারো নম্বরে রয়েছে, দেওয়ালের ছবিটির বিষয় কি ছিল? ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কি হতো? এটির উত্তর হবে, দেওয়ালের ছবিটিতে দেখা গেছে একজন শিকারী তীর ধনুক হাতে দাঁড়িয়ে আছে এবং তার পায়ের নিচে একটি বাঘ শুয়ে আছে। যদি কোনো বাঘ ছবিটা আঁকতো তাহলে হয়তো সেখানে একজন মানুষ বাঘের পায়ের নিচে শুয়ে থাকতো। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এর পরবর্তী ভিডিও তোমাদের কি বিষয়ে লাগবে সেটিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।